হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা শিখব বাংলা সংখ্যা এক দুই তিন চার সংখ্যা গোনা। তাহলে চলো শুরু করি। তোমরা যদি শিখতে চাও তাহলে তোমরাও আমার সাথে সাথে বলো। এক, একে একটি আম।
এক, একে একটি আম।
দুই, দুইয়ে এক দুই, দুইটি পেঁপে।
দুই, দুইয়ে এক দুই, দুইটি পেঁপে।
তিন, এক দুই তিন, তিনটি জামরুল।
তিন, এক দুই তিন, তিনটি জামরুল।
চার, এক দুই তিন চার, চারটি আপেল।
চার, এক দুই তিন চার, চারটি আপেল।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তরমুজ।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তরমুজ।
ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ে ছয়টি আম।
ছয়। এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়ে ছয়টি আম।
সাত। এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত। সাতে সাতটি কমলালেবু।
সাত। এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত। সাতে সাতটি কমলা লেবু।
আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আটে আটটি ডালিম।
আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আটে আটটি ডালিম।
নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়। নয়টি পেয়ারা।
নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়। নয়টি পেয়ারা।
দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। দশে দশটি স্ট্রবেরি।
দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ। দশে দশটি স্ট্রবেরি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা খেলার ছলে এবং মজার ছলে এরকম শিক্ষণীয় ভিডিওগুলো দেখতে পারো এবং এর থেকে শিখতে পারো।